শ্বশুর বসে বই পড়ছিল, হঠাৎ করে কাশি আসলো। বলল, বৌমা আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও। আর তখন বৌমা শ্বশুরের জন্য এক গ্লাস পানি নিয়ে আসলো। আর পানি এসে বললো, এই নেন পানি। পানি অর্ধেক পড়ে গেল। দূর থেকে স্বামী দেখে বললো, তাপসী এ কীভাবে পানি দিচ্ছ, পানি অর্ধেক পড়ে গেল। আর বউ বললো, হ্যাঁ আমি এইভাবে পানি দিব, তোমার বাবা একটা পানি নিয়ে খেতে পারে না, সবসময় এত কাজের অর্ডার কেন করে? এইভাবে কথাগুলো বলছে। আর তখন স্বামী তখন কথা শুনে বলল, তাপসী শুনো, এটা আমার বাবা লাগে। আর তখন বাবা বলল, বাবা চুপ কর, আমারই দোষ হয়েছে, আমি কেন পানি অর্ডার দিলাম, এখন থেকে আমি পানি নিয়ে খাবো আর সব কাজ নিজেই করব। এইভাবে বাবা কথাগুলো বলল। আর তখন ছেলে বললো, আচ্ছা ঠিক আছে। আর তখন দেখেন বউটা খুশি হলো, আমি বাইরে থেকে আসি। এ কথা বলে বউ চলে গেল, ছেলেও বাইরে চলে গেল। আর এক পর্যায়ে ছেলে বাইরে চলে গেল, বাইরে থেকে আসলো। আর তখন বউ দেখতে পেলো তার সাথে একটা মেয়ে। আর বউ জিজ্ঞাসা করলো যে এটা তোমার কি লাগে? আর তখন বললো, ওকে আমি বিয়ে করেছি, আমার বউ লাগে। আর তখন শুনে অবাক হলো, হ্যাঁ। আর বললো, কেন তুমি বিয়ে করছো, আমি তো আছি। আর বললো, হ্যাঁ তুমি আছো, কিন্তু তুমি তো আমার বাবার খেদমত করো না। এই বউ এনেছি আমার বাবা মাকে খেদমত করবে সবসময়, তুমি তো খেদমত করো না, তুমি তো খেদমত করতে পারবে না। আর তখন এইভাবে কথা বললো, বউটা অবাক হয়ে গেল, বললো, হ্যাঁ এখন থেকে সে এই বাসায় থাকবে আর তুমি থাকবা। আর না, আমাকে তুমি মাফ করে দাও, তুমি এই মেয়েকে চলে যেতে পারো, আমি আর করবো না, আমি তোমার বাবা মাকে সবসময় সেবা যত্ন করবো, খেদমত করবো। এইভাবে বউটা কথা বলছে। আর তখন তার ভুল বুঝতে পারলো। আর তখন ভাইটা ওই বোনটিকে মুখ খুলতে বললো, খুললো, আরে তুই তারই বোন, আর হ্যাঁ আমি তাকে সাজিয়ে এনেছি, কারণ তোমার যেই ব্যবহার, তোমার যেই আচরণ শুরু হয়েছে বেশি দিন থাকবে না, এই জন্য ওকে আমি বউ সাজিয়ে নিয়েছি, এইভাবেই বলল। আর তখন কথাগুলো শুনে বউটি অনুতপ্ত হলো, শ্বশুরের কাছে গেল। আর শ্বশুরের কাছে মাথা নত করে মাপ চাইলো। আর শ্বশুর তো ছেলের দিকে তাকালো, আর ছেলে বুঝতে পারলো। আর তখন শ্বশুর আল্লাহ দরবারে দোয়া করলো। এই ভিডিওটা দেখে যদি আপনারা